Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome করছি। তা এত গরম বলো, এদিকে যুদ্ধের আবহাওয়া, এদিকে গরম, গরম পুরো চোখ রাঙাচ্ছে। আমরা যাই কোথায় বলো তো? আবার সবাই বলছে যে নিত্য প্রয়োজনীয় জিনিস সব বাড়িতে একটু আধটু কিনে রাখতে। তা মোটামুটি সেসব আছে, আর তুমি কি কত বাড়িতে ডিম আর আলু কিনে রাখবে বলো না, তো পচেই শেষ হয়ে যাবে।
না, এতে হিড়িকে না গা ভাসিয়ে লাভ নেই, কারণ আমাদের কলকাতায় অত চাপ থাকবে না, একমাত্র বহরমপুর মুর্শিদাবাদ ছাড়া।
হ্যাঁ, তা সবাই যেগুলো নিউজে দেখছি, মানে আমরাও কনফিউজ হয়ে যাচ্ছি যে সত্যি কত কেজি চাল কিনে রাখবো আর কত কেজি ডাল, আর কত তুমি বলো বা ডিম কি কত কিনে রেখে দিতে পারো ডিম, তারপরে হয়তো ডাল ফালগুলো থাকবে ফ্রিজে রাখলে, আর তারপরে আলু। এই যা গরম পড়েছে, তুমি কিনে তো রাখলেই পচবে। দূর যা হবার হবে, আর পারা যায় না। যত রকম মানে মিডিয়া তত রকম ভয় পাওয়ানো কথা। হ্যাঁ, তা নিত্য প্রয়োজনীয় জিনিস বলতে চাল ফালগুলো তো লোকে আছে, লোকের বাড়িতে তো থাকেই। তারপরে ধরো আটা চাল এইগুলো আর কি। তা এই নিয়েই আমাদের দিনগুলো যাচ্ছে, গরমে চোখ রাঙানি। আর দাদার শরীর আজকে, হ্যাঁ তোমরা কিন্তু কালকে অনেকে জিজ্ঞেস করেছো যে দাদার শরীর কেমন আছে। দাদার শরীর ভালো আছে, তবে দাদা খেতে পাচ্ছে না, মানে খাওয়ায় কোনো আগ্রহ নেই। কালকে যেমন আমাকে বললো রাত্রিবেলা একটু সাবু ভিজিয়ে দাও, একটা কলা দিয়ে একটু সাবু ভিজানো খেলো, সেটা আর টক দই দিয়ে, সেটা দেখলাম খুব আনন্দ করে খেয়েছে। এইবার আমি তো রোজই ভাত করছি, এবার ভাত তো অনেক বেশি হয়ে যাচ্ছে। তা সেইগুলোকে বলেছি দাদাকে, আজকে যেহেতু শনিবার মাছ মাংস ডিমের কোনো দরকার নেই, তা দাদাকে বললাম যে তাহলে আজকে জল ঢালা ভাত খাই, আর আমরা দুজনেই জল ঢালা ভাত খেতে ভালোবাসি। আর তৃষা কালকে আসেনি, তোমাদের বলছিলাম, ও পিজিতে ডাক্তার দেখাতে যাবে, তা ডাক্তার দেখিয়েছে, মানে জুনিয়র ডাক্তাররা ছিল, সিনিয়ররা থাকবে না, এটা তো অবভিয়াসলি, কারণ ছুটির দিনে তো থাকা সম্ভব নয়। পিজি তো আমার এক সময় ঘর বাড়ি ছিল না, আমি জানি পিজিতে কোথায় কি কখন হতে পারে। তা ওই ছোট ডাক্তার আউটডোরেই বোধহয় দেখিয়েছো না? আউটডোরে দেখিয়ে সব কি পাম্প ফাম্প দিয়েছে। তা ও বলছে পাম্পটা নিয়ে ও ভালো আছে।
একবার দুবারই তো নিয়েছে, একটু নিতে হবে এখন কিছুদিন, তারপরে আস্তে আস্তে ও সুস্থ হবে, এটা তো আশা করাই যায়, ছেলে মানুষ বয়স। আর গরমকালে আমারও এই প্রবলেম হয় জানো তো, বুকে সর্দি বসে যায়, তখন খুব কষ্ট হয়। এখন একটু একটু আছে, আমি দুবেলা ধরে ওই আমার যে ওষুধ সেটা নিচ্ছি। তা আমার তো একবারই নেওয়ার কথা, কিন্তু এখন দুবেলা ধরে নিচ্ছি। কেমন যেন এক চিটচিটে সর্দির মতো গলাটা ভর্তি হয়ে থাকে যত ঘামছি, আর আমি প্রচণ্ড মাথায় ঘামি, যার জন্য ঠান্ডাটাও ফট করে লেগে যায়। আর একটা কথা জানবে, এই গরমেও আমি গরম জলে চান করি, নাহলে আমার সারা বছর গরম জলে চান, মানে আমার ডাক্তার আমায় বলেই দিয়েছে ভুলেও ঠান্ডা জলে চান করবে না, রেগুলার একটা করে পাতিলেবু খাবেন। তা চেষ্টা করি করার আর কি। আর আজকে যেহেতু আমরা জল ঢালা ভাত খাবো, কোথা থেকে কোথায় চলে যাচ্ছি না আমি, যাই হোক আজকে জল ঢালা ভাত খাবো বলে সেই পটলের দোলমা, যেটা আমাদের খেতে খুব ভালো লেগেছে, ওই পটলের দোলমা করে দেবে তৃষা আজকে। আমি এই বীজগুলোকে বার করে দিই, ওকে একটু হেল্প করা হয়। আর বলি না, ও যখন আসে দুজনে হাতাহাতি করেই কাজগুলো করে নিই, কারণ ওর শরীরটা সত্যিই খারাপ, পেরে উঠছে না, একার ঘাড়ে সব দিলে না ও পেরেই উঠবে না। আর আমার এই যে, আচ্ছা যখন খাবো দেখিয়ে দেবো আমার ব্রেকফাস্টটা কী হচ্ছে। আর হচ্ছে একটু বেগুন ভাজা করে নেবো, ওই ভাজা কিছু না, সেঁকা, জাস্ট একটু কড়ায় তেল মাখিয়ে ওই দিয়ে, নাহলে আমি হলে এই দিয়েই খেয়ে নিতাম, দাদা খাবে তো একটু দরকার। তাই এই আজকে রুটি, রাত্রিরে জানি না কি খাবে। চিড়ে আমার সেই চাল ডাল ভেজানোর একটু ব্যাটারও পড়ে আছে, যদি উত্তাপাম খায় তাহলে উত্তাপামও করে দিতে পারি, কারণ এত আলুর পুরফুর, এত আলু খেতে পারবো না, একটু উত্তাপামও করে দিতে পারি। তা না খেলে যদি বলে সাবু খাবো সেটাও হতে পারে, যদি বলে চিড়ে ভেজানো খাবো তাও হতে পারে। রাত্রিবেলা যেমন শরীরের পরিস্থিতি সেইভাবে চিন্তা করবো। রুটির আটাও মাখা আছে, কারণ দাদা তো খাচ্ছে না, কি করব। একটু যদি ধরো একটু আলু চচ্চড়ি দিয়ে করে যদি রুটি খায় সেটাও হতে পারে, একটু কলা ছানা। তো দেখা যাক কী করবো, তোমাদের নিয়েই তো করব। ঠিক আছে, এইটা করি, করে তা আর তোমাদের কিন্তু পটলের দোরমা তৃষা কী করে করে আর কিন্তু দেখাচ্ছি না, আমি দেখিয়ে দিয়েছি একবার। তাই আর এইটা এই যে এইভাবে ছোঁয়াই, এই একটা চামচের পেছনটা দিয়ে এইভাবে গর্ত করে করে এইগুলোকে বার করা, দানাগুলোকে, আর দানাগুলোকে ও পেস্ট করে নেবে। আর পেস্ট করে সয়াবিন দিয়ে আমি প্রোটিনটাও পাবো তাতে। সয়াবিন আমি ভিজিয়ে রেখেছি, সব একসঙ্গে পেস্ট করে ও করে নেবে। হ্যাঁ, আসবো আবার। নাও বন্ধুরা, আজকে সকালবেলা একটা জিনিস করলাম। অনেক ছেঁড়া ছেঁড়া ম্যাক্সি ছিল, তারপরে ছেঁড়া সব আমার শাশুড়ি মায়ের অনেক সব শাড়ি ছিল, একটাও ছেঁড়া নয় যদিও, সেগুলো শাশুড়ি মায়ের ভালো ভালো শাড়ি ছিল। এবার সেই সাদা শাড়ি, আমি আর কত সাদা শাড়ি পরবো বলো না, যাকে দেওয়ার তো দিয়েই দিয়েছি মা মারা যাবার পর, মানে গুচ্ছ গুচ্ছ শাড়ি সবাইকে দিয়ে দিয়েছি। তারপরেও কিছু শাড়ি ছিল, সেই সব শাড়ি মানে সেগুলো পরা শাড়ি আর কি, সেগুলো তো আর মানুষকে দিতে পারি না। তা সেগুলো আমার কাছে ছিল একদম সাদা শাড়ি। তা সে বিছানার, আমার শাশুড়ি মায়েরই অনেকগুলো বিছানার চাদর ছিল, যেগুলো রং টং ফেড হয়ে গেছে আর কি, সেই সব দিয়ে আজকে দেখো এইটা কিনলাম। দাদাকে বলছি এতে বিরিয়ানি করে তোমাকে খাওয়াবো, দাদা বলছে আর বিরিয়ানি, সব ওই সব লোক চলে গেছে, যে বিরিয়ানি করবে সেই তো অসুস্থ, আর বিরিয়ানি কি করব। এইটার জন্যে প্রায় 10-12টা জিনিস, আরও বেশি, 4টে ম্যাক্সিতে একটা কাপড় ধরেছে। এবার বিছানা চাদর, শাড়ি মাড়ি হ্যান ত্যান এই তাই দিয়ে 12-14টা নিয়েছে। নিয়ে যাক, আমার আর কি হবে, গরিব মানুষ, সে নিয়ে এই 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 হাঁড়িটা নিলাম। আর ছোট্ট জিনিসও তোমাদের সঙ্গে আমার শেয়ার করতে খুব ভালো লাগে, ওই জন্যে এটা নিলাম। আর আমার এইরকম তিজেল হাঁড়ি আমার নেই, আমার নানান রকম হাঁড়ি আছে, কিন্তু এইগুলোকে বলে তিজেল হাঁড়ি, মুখটা বড়, মানে তুমি বিরিয়ানি করতে পারো, বা মানে ধরো মেয়েরা এলো ভাত করতে পারো, বেশ ভালো এইটা।
ফ্রায়েড রাইস করতে হবে।
হ্যাঁ, ফ্রায়েড রাইস করতে পারো। এই তিজেল হাঁড়ি আমার ছিল না, ওই জন্য এটা নিলাম। চলো এটা নিয়ে এবার খাবো। আজকে তোমাদের দেখিয়ে দিই, দাঁড়াও। খাবার তিশাই এসে আমার আগে ব্রেকফাস্ট তৈরি করে দিল। এটা মানে আমি আজকে একা একদিন খাবো না, এটা আমার 3 দিনের ব্রেকফাস্ট। এই যে গাজর, বিট আর রাঙালু, দেখেছো? এই ব্রেকফাস্ট তৈরি করে দিল।
এর সঙ্গে ছোলা আছে।
কিছুটা এর সঙ্গে ছোলা আছে, সেটা সেদ্ধ করা আছে। তা কিছুটা আজকে খাবো, কিছুটা কাল খাবো, কিছুটা পরশু খাবো। একদম করে দিল, আমার ব্রেকফাস্ট হয়ে যাবে। খেতে ভালো লাগে না, কিন্তু কি করব বলো, কিছু তো করার নেই, আমি তো আর খেতে পারি না।
যে একটু মুখের মতো কি ইচ্ছে হয়েছে যেন কদিন ধরে পেটাই পরোটা খাবো, ওই ইচ্ছেটা ইচ্ছেই থেকে যাচ্ছে, কারণ ময়দা তো আমার একদম স্ট্রিক্টলি বারণ, খাওয়াই যাবে না ময়দা। তা কি ইচ্ছা হয় পেটাই পরোটা খেতে। আর আমি না একটু পরোটা জাতীয় জিনিস ফিনিসগুলো খেতে ভালোবাসি। তা কি আর করবো বলো, ভালো আছি এখন। খেয়ে যদি আবার বিপত্তি আরম্ভ হয় তখন দাদার উপরে চাপ হয়ে যাবে। যাই হোক, দেখিয়ে দিলাম আমার এই অখাদ্য খাবার। চলো বন্ধুরা, স্নান হয়ে গেছে, চুল ফুল আঁচড়াইনি, আর ফ্যানটা চলছে তো সব মাথার চুলগুলো সব খাড়া হয়ে ওপরে উঠে যাচ্ছে। আর তোমরা খুব ভালোবাসো আমরা কি দিয়ে লাঞ্চ করছি সেটা দেখতে। তা মনে হলো যে একটু দেখিয়ে দিই। এই যে দেখো জল ঢালা ভাত, গন্ধরাজ লেবু যেটা আমি ভাতেই মেখে নিয়েছি, এখনো পড়ে আছে, কাঁচা পেঁয়াজও ভাতে মেখে নিয়েছি। আর এখানে বেগুনের একটা ভর্তা টাইপের এ করে তিশা করে দিয়ে গেছে। আমি তো অত ভাজা ভাজা খেতে পারবো না, ওই জন্য বললো কাকিমা এতে তেল লাগবে না, বেশি করে টমেটো দিয়ে বেগুন দিয়ে কাঁচা পেঁয়াজ কাঁচা তেল দিয়ে বেশ সুন্দর লাগছে কিন্তু খেতে। এটা ধনে পাতা আছে ফ্রিজে, দিলে ভালো হতো, আর দিলাম না। আর এই যে পটলের দোরমা একদম তেল ছাড়া, আর ভেতরে বেশি সয়াবিন আছে, খেতে দারুণ লাগে। তোমরা কিন্তু এটা করে খেও। দেখো এতটা আবার পুরো বেশি হয়ে গেছে। হ্যাঁ, এই পুরটা রেখে দিই, কালকেও তিশাকে বলবো দুখানা পটল চেঁচে যে একটুখানি পটলের দোলমা করে দাও, তাহলে আমাদের বেশ ভালো খাওয়া হয়ে যাবে। আজকে এইটুকুই খাওয়া, আর কিছু না, পান্তা ভাত। এই প্রচণ্ড গরমে পান্তা ছাড়া আর কিছু ভাবতেই পারছি না, গরম দেখলেই যেন শরীর খারাপ হচ্ছে জানো। তা তোমরা এত রিকোয়েস্ট করেছো যে বৌদি তোমরা যা খাও তাই দেখাবে, আমরা খুব খুশি হয়ে যাই। সেই জন্যে আমাদের একদম ছিমছাম মধ্যবিত্ত মানুষের মতোই খাওয়া দাওয়া তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। হ্যাঁ, আবার বিকেলবেলা আমি আসবো। ভীষণ শুভ বিকেল বন্ধুরা। এত গরম, প্রত্যেক সময় ভাবছি যে বন্ধুদের কি করে ভিডিও দেব, কারণ এখন তো সব কাজই প্রায় পড়ে আছে, মানে যতটুকু ততটুকুই করছি, আর তো করতেও পারছি না। আজকে ছাদে এলাম যে একটু হাওয়া খাবো, রোজ যেমন গা ফাগুলো ঠান্ডা হয় একটু হাওয়া খেয়ে তারপরে নিচে যাই আবার সন্ধেবেলার কাজকর্ম করতে।
ও বাবা, আজকে এসে দেখি একটা ফোঁটা হাওয়া নেই, মানে এক ফোঁটা হাওয়া নেই, পুরো একদম পুকুরের ধারে বসে আছি, অন্যদিন হাওয়ায় উড়িয়ে নিয়ে যায়, আজকে পুরো গরম, চচ্চড়ে গরম, আর এক ফোঁটা হাওয়া নেই। গাছগুলোও সব মরে গেছে, যেন মনে হচ্ছে ওরা রোদ খেয়ে আর গরমের চোটে। এই মে মাস আর জুন মাসটা না সাংঘাতিক যায়, জানি না কি করে এই দুটো মাস কাটাবো। এবারে তো ব্যাঙ্গালোরে যাচ্ছি না, আমার তো নানান রকম ডাক্তারের ব্যাপার স্যাপার আছে, সোমবার থেকেই আরম্ভ হবে। এসব নানান রকম ব্লাড টেস্ট, অমুক তমুক, মানে যত রাজত্বের আছে সব হবে, সেসব তোমাদের তো বলবোই। কিন্তু একটু শান্তি পাচ্ছি না যে এখানে এসে বসে একটু দোলনায় দুলতে দুলতে, দাদা বলছে জোরে জোরে দোলো, তাহলে যদি একটু হাওয়ার একটা ব্যাপার আসে। তা জোরে জোরে দুললেও হাওয়া না থাকলে আর হাওয়া লাগবে কি করে বলো না। তা তোমাদের একটু দেখিয়ে দিলাম। এখন আমি এখান থেকে নামবই না, একদম 7টা ফাতটা বাজলে নামবো, সন্ধে দিতে হবে, 7:30টায় পাম্প চালানো, তার আগে একদম নামবো না। এখানে চুপ করে বসে থাকি আর দুলি দাদাতে আমাতে। দাদারও গদি পাতা হয়ে গেছে, আর জলের বোতলটা রেখেছি, কিছু খেতেও ইচ্ছে করছে না। দেখা যাক দাদা কি রাত্রিবেলা খায়, একটুখানি সেটা করে দিতে হবে। এই পর্যন্তই আমার কাজ আছে। বন্ধুরা একটু তোমরাও মানিয়ে নাও, কারণ তোমরা বুঝতেই পারছো যে কি পরিস্থিতি যাচ্ছে, এই পরিস্থিতিতে কি ভিডিওটা দেয়া সম্ভব। রান্নাঘরে ঢুকলেই তো চান করে যাচ্ছি, কি রান্নাঘরে ঢুকবো বলো তো। তারপরে এই আর একটা কি বন্ধুদের ভালো কথা বলতে যাচ্ছিলাম, ভুলে গেছি। যাই হোক, একটু বসে দুলি, তারপরে নিচে যখন যাব নিশ্চয়ই তোমাদের দেখাবো। ও হ্যাঁ, ভালো কথা যেটা বলতে যাচ্ছিলাম সেটা হচ্ছে যে শনিবারের আড্ডাটা কালকে হয়ে গেছে, যেহেতু রবীন্দ্র জয়ন্তীটা আমরা দিয়ে দিয়েছি, আজকে আর আমরা ঠিক সেইভাবে শনিবারের আড্ডাটা করছি না। আর গান দিতে বড় কষ্ট গো, গান দেয়া সম্ভবই না, তাও আমাদের প্রচুর মনে জোর, দাদা সমানে সেগুলোকে কাটছে ছাঁটছে দিচ্ছে কপিরাইটে, মানে কত কাণ্ড যে হচ্ছে গান নিয়ে।
বলো, এইমাত্র যে ফ্লাশ মেসেজটা এসছে সেটা তুমি কনভে করতে পারো। যদি এটা ভগবানের কৃপায় সত্যি হয় তাহলে এটা একটা দারুণ খবর।
কি খবর?
ডোনাল্ড ট্রাম্প ফোন করেছিল দুই দেশের প্রধানমন্ত্রীকে,
আচ্ছা, হ্যাঁ, মানে অবিলম্বে যুদ্ধটা বন্ধ করার জন্যে
সমস্ত মিলিটারি অ্যাক্টিভিটি বন্ধ করো।
এটা একটা ভালো খবর বলো, যুদ্ধ হওয়া মানে তো শুধু যুদ্ধ নয়, অনেক কিছু আমাদের জীবনের ওপর দিয়ে যায়, তা সেটা তোমরা সবাই জানো। আর ঠিক আছে, একটু আমি এই দোলনায় দুলি, এনজয় বলবো না, কারণ একটু হাওয়া নেই,
এক ফোঁটা হাওয়া নেই,
এক ফোঁটা হাওয়া নেই, আর মেঘও করেনি।
আর জামা কাপড় পরতে ইচ্ছে করছে না, যেন পিঠ দিয়ে, ঘাড় দিয়ে, মাথা দিয়ে, চুল দিয়ে, সব জায়গা দিয়ে দরদর করে শুধু ঘামের স্রোত বেয়ে যাচ্ছে।
আর কি বলতো, অন্যদিন দেখি একটু মেঘ টেঘ করে, একটু মনে শান্তি হয়, তাতে ঝড় বৃষ্টিটা হোক আর নাই হোক।
দাঁড়াও, বন্ধুদের একটুখানি গাছগুলো দেখাই।
দেখো কিচ্ছু হাওয়া নেই।
কোনো নড়নচড়ন আছে দেখছো? নারকেল গাছ, অন্য গাছ, কোনো নড়নচড়ন নেই, কেউ এক ইঞ্চি নড়ছে না, একদম ফাঁকা স্টিল। এই প্রচণ্ড গরমে অসম্ভব ব্যাপার।
আর আজকে একটু মেঘও নেই,
আজ একটু মেঘও নেই, অদ্ভুত ব্যাপার।
একটু মেঘ থাকলেও কি বলতো, বৃষ্টি ফিষ্টি হোক আর না হোক, মেঘ থাকলেও মনে শান্তি হয়। যদি হয় যদি হয় করতে করতে তো যখন শোয়ার সময় এসি বেশি চলে যায়, শান্তিতে ঘুমিয়ে পড়ি। তা যাই হোক, নিচে গিয়ে তোমাদের একটু কি হচ্ছে রান্নাঘরে দেখিয়ে টেখিয়ে নিয়ে ভিডিওটা শেষ করবো। চলো বন্ধুরা, তোমরা জানো পাশেই আমার মামা শ্বশুর বাড়ি, ছোট মামা শ্বশুরের বাড়ি। তা একটু গেছিলাম, ছাদ থেকে নেবে দাদা তামাতে গেছিলাম। দাদা আবার কালকের জন্য চিকেন কিনতে গেল, আমি একটু ওদের বাড়িতে বসে বসে গেঁজাচ্ছিলাম, তারপরে চলে এলাম। এবার তো ভিডিওটা শেষ করতে হবে, ভিডিও না শেষ করলে হবে না। তা দেখো এই যে একদম আঠার পরোটা, বুঝতেই পারছো, লাল লাল, তেলও সেই রকম দিইনি, পোড়া পোড়া পরোটা। আমাদের তো এখন এইসবই খাওয়া। আর আমার পরোটা দেখো একদম রুটির মতো, ওই চাটুতে শুধু সেঁকা হচ্ছে, আর কিছুই নেই, একদম তেলও নেই কিছুই নেই, রুটির মতো সেঁকা হচ্ছে। আর এইখানে বাবা গরম আছে, এখানে তৃষা আলু দিয়ে ডাঁটা দিয়ে বেগুন দিয়ে তরকারি করে দিয়ে গেছিলো, একদম তেল ছাড়া, সেটা তো তোমরা বুঝতেই পারছো। এই আছে। আর কলা, প্রত্যেকদিন দাদা চামাতে একটা করে কলা খাই। হ্যাঁ, এখন এই সব রুগীর খাওয়া দাওয়া আরম্ভ হয়েছে জানো অনেকদিন ধরেই। এই একটা করে কলা নিয়ে নেব। আর এই ছানা, আমার তো রেগুলার এই ছানা খেতেই হয়, এই যে ছানা খেতেই হয় আমাকে, ছানা কাটিয়ে নিয়েছি এসে, খুব খিদে পেয়েছে। ছোটো মামি বলছিল যে হ্যাঁ গো খালি মুখে চলে যাবে, আমি তো এখন কিছুই খেতে পারবো না, অনেক খেয়েছি তোমাদের কাছে, কিন্তু এখন তো আর খেতে পারবো না, আমার তো সব মেপে জুপে নিয়ম মতো খাওয়া। অতএব ছাড়ো, ওই যে একটু গল্প করে গেলাম সেটাই একটা বিশাল আনন্দ। তা এই হলো। তা আজকের মতো কিন্তু আর ভিডিওটা টানছি না বন্ধুরা, ভীষণ গরম লাগছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর একদম subscribe বাড়ছে না, প্লিজ একটু ভিডিওগুলো শেয়ার করে দিও, আর দাদা বৌদির একটু সঙ্গে থেকো।
কমেন্ট তো চাই চাই, কমেন্টের কথা আর কিছু বলছি না। আর লাইকও করে দিও, লাইক করতে একদম সময় লাগে না। হ্যাঁ, আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো আর গরমে সুস্থ থেকো। হ্যাঁ, টাটা।